হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। তো এখন আমাদের লাঞ্চের টাইম, সো খাবার খেতে হবে। তো কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। প্রথমে তো ভাত বেড়ে নিয়েছি প্লেটে, এবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার সেই প্রিয় খাবার, কুমড়োর শাক ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, মসুর ডাল দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে। সেকেন্ড আর Soyabean করেছিলাম একটু ড্রাই ড্রাই করে। আর তারপরে যেটা করেছি সেটা হচ্ছে আলু উচ্ছে ভাজা। আর একটা শিলনোড়া আমি কিনেছি স্পেশালি, যেটা হচ্ছে শুধু বাটা করার জন্য। এর আগের দিন একটা বাটা করতে গেছিলাম, তো সেটা করে উঠতে পারিনি ঠিকঠাক, তো ভাবলাম যে শিলনোড়াটা কিনেই নিয়ে আসি। তো শিলনোড়াটা কিনে নিয়ে আসার কারণটাই হচ্ছে এটা যে বাটা করবো। তো এই বাটাটা করেছি, এটা কিসের বাটা বলো তো? যাই হোক, তোমরা কী করে বুঝবে, এইভাবে বললে বোঝানো যাবে না বা বুঝতে পারবে না। তো বাটাটা হচ্ছে কুমড়ো পাতার, একটু রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, একটু লঙ্কা দিয়ে, লবণ দিয়ে। সো বেসিক্যালি মেয়ে স্কুল থেকে আসবে, এখনও আসেনি, তো ওর জন্য একটু বেড়ে রেখে দিচ্ছি আমি। ও সয়াবিনটা খুব খুব পছন্দ করে খেতে, ও নিরামিষটা পছন্দ করে, ও তো মাছ মাংস পছন্দ করে না। আজকে যেহেতু সোমবার, তো সোমবারের মেনুতে আমাদের পুরোপুরি নিরামিষ, আর শ্রাবণ মাস বলে কথা। সো তার সাথে ওর প্লেটে আমি বেড়ে রেখে দিই ভাজি আর বাটা যা যা আছে ওর জন্য। তো বাটাটাও দিয়ে দিই, কতটা খাবে বলতে পারবো না, বাট দিয়ে দিলাম অল্প করে। আমার মেয়ে বেসিক্যালি উচ্ছেটা পছন্দ করে না, তো আমার বকার কারণে অল্প অল্প খায়। আর সবজিটা যেটা আমার ফেভারিট একটা সবজি, যেটা বললাম কুমড়োর শাক দিয়ে, সেটাও একটা বাটিতে অল্প করে তুলে রেখে দেবো। সো ও যেটা বেসিক্যালি খাবে সেটা হচ্ছে ভাত, উচ্ছে ভাজা, বাটা আর ওর ফেভারিট Soyabean, আর যেটা হচ্ছে আমার ফেভারিট। তো এখান থেকে ও ডাঁটা খায় না, তো কাঁঠালের দানা, বড়ি, আলু আর শাক পাতা যেটা আছে সেটা খাবে, তো সেটা বেড়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিও করতে করতে পুরো ঘেমে গেছি, এত গরম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।